নমস্কার। মহাভারতের উদ্যোগ পর্বে বিদুর নীতি প্রথম অধ্যায়ে বিদুরজির একটা শ্লোক আমি আমাদের বিদ্যালয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান হতে চলেছে, সেখানে আমি ছাত্রছাত্রীদের কয়েকটা শ্লোক দিয়েছি নীতিশাস্ত্র থেকে। তো এটা আপনাদের কাছ থেকে কিছু মতামত চাইছি, এইরকম যদি শ্লোক অর্থ সহিত বিদ্যালয়ের সাংস্কৃতিক অনুষ্ঠানের বলা যায় তাহলে কেমন হবে, আপনারা একটু কাইন্ডলি কমেন্টে মতামত দিন। তো এটা বুঝতেই পারছেন আমাদের এখনকার যে সিলেবাস বা পড়াশোনা বা আমরা যেভাবে ম্যাকলে সিস্টেমে পড়ে এসেছি, এই ধরনের গুরুকুলীয় যে নীতিশাস্ত্র এগুলো হয়তো মোবাইলে খুঁজলে পাওয়া যায়, কিন্তু লাইব্রেরিতে বইতে হয়তো আছে, কিন্তু সেগুলো পড়াই হয় না। আর মোবাইলে বা লাইব্রেরিতে বই থাকলেও একটা গুরুর প্রয়োজন আছে। আমরা ভাগ্যক্রমে গুরুকুল পরম্পরা থেকে মুনি ঋষিদের জ্ঞান গুরুজির কাছ থেকে একটু একটু করে শিখছি। তো ভাববেন না এটা আমাদেরই জ্ঞান বা এটা আমাদের সঞ্জয় দা খুবই ভালোভাবে বলেন, আমরা গাধার মতন এই জ্ঞানটাকে বহন করছি, গুরুজির কাছ থেকে নিয়ে আপনাদের মাঝে বিলিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো এই 83 বিদুর নীতির এই 83তম শ্লোকটা হচ্ছে এরকম: ষড়দোষা পুরুষে নেহ হাতব্যা ভূতিমিচ্ছদা নিদ্রা তন্দ্রা ভয়ম ক্রোধ আলস্যম দীর্ঘসূত্রতা। এখানে বিদুরজি বলতে চাইছেন এই মৃত্যুলোকে উন্নতি চাওয়া মানুষকে 6 দোষ ছাড়তে হবে, যার মধ্যে প্রথম হচ্ছে নিদ্রা। অর্থাৎ বিদুরজি এখানে বলতে চাইছেন অসময়ে নিদ্রাকে ত্যাগ করতে হবে। দ্বিতীয় হচ্ছে তন্দ্রা, অর্থাৎ অসাবধানী। তৃতীয় হচ্ছে ভয়, ভয়কে ছেড়ে সাহসী হতে হবে। এবং চতুর্থ হচ্ছে ক্রোধ, যাকে আমরা রাগ বলি। ভগবদ্গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, ক্রোধাৎ ভবতি সমোহা সমোহাৎ স্মৃতি বিভ্রম স্মৃতিভ্রংশাৎ বুদ্ধিনাশ বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি। অর্থাৎ ক্রোধ বা রাগে আমাদের বুদ্ধির নাশ হয়ে যায়, এবং ক্রোধে বা রাগে থাকলে আমাদের কি করা উচিত কি করা উচিত না ওই সময় আমাদের মনে থাকে না। এবং ক্রোধের থেকে স্মৃতির নাশ হয়, স্মৃতির থেকে বুদ্ধি নাশ হয়, বুদ্ধির থেকে জ্ঞানের নাশ হয়, এবং বুদ্ধিনাশে পরম মনুষ্য নাশ হয়ে যায়। পঞ্চম হচ্ছে আলস্য। নীতিশতকে ভর্তৃহরিজি আলস্য নিয়ে বলেছেন, আলস্যই মনুষ্যানাম শরীরস্থন মহান রিপু। অর্থাৎ আলস্য হচ্ছে মনুষ্য জীবনে একটা প্রধান দূষিতা। এই আলস্যকে ছাড়তে হবে, আপনাকে কঠিন পরিশ্রমী হতে হবে। এবং ষষ্ঠ হচ্ছে 6 নম্বর দোষ যেটা মানুষকে ছাড়তে হবে, সেটা হচ্ছে দীর্ঘসূত্রতা। অর্থাৎ যে কোনো কাজকে করতে হলে একটা টাইম থাকে, সময় থাকে, ওই সময়ের থেকে যদি বেশি সময় লাগে তাকে বলে দীর্ঘসূত্রতা। অর্থাৎ আপনাকে কম সময়ের মধ্যে ওই সময়ের মধ্যে কাজটাকে সারতে হবে। এই 6টা দোষ যদি মানুষ ছাড়ে, নীতি শতকে বিদুরজি এইগুলো আমাদের উপদেশ দিয়েছেন, তো এগুলো আমরা মেনে চলবো। এইরকম যদি আমরা অনুষ্ঠানে পরিবেশন করি তো কেমন লাগে দয়া করে আপনারা মতামত দিন। অস্তু, ধন্যবাদ।
जय आर्य, जय आर्य, जय आर्य।
जय आर्य, जय आर्य, जय आर्य।